ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি নব সাজে ওঠে সাজি।
Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো, সকাল সকাল একটা সিল্কের শাড়ি আর গোল্ড জুয়েলারি পরে রেডি হয়ে গেছি এখন পুজোর মণ্ডপে যাওয়ার জন্য।
দেখো আমরা দুজনেই হয়ে গেছি রেডি, সুন্দর করে। রুহি দেখেছো কি সুন্দর করে সেজেছে পুরো। চলো এখন আমরা নিচে যাই, তাড়াতাড়ি অঞ্জলি দেই, অঞ্জলি আবার শেষ হয়ে যাবে আজকে, তাড়াতাড়ি অঞ্জলি একটু, তাই না? চলো চলো মানা। রুহির অবস্থা দেখো, ঘেমে সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছিলাম, ওর চেহারা দেখো অবস্থা। হেয়ার ব্যান্ডটা বড়। হ্যাঁ, আজকে কি তুমি মিনি মাউস সেজেছো?
হ্যাঁ, আমি মিনি মাউস সেজেছি।
বাহ, তোমার ড্রেসটা তো খুব সুন্দর।
আর দেখো, এখানে আগের দিন রুহিদের যে ড্রয়িং কম্পিটিশন ছিল, যারা পার্টিসিপেট করেছে তাদের সবার ড্রয়িং এখানে টানিয়ে রাখা হয়েছে।
এখানে দেখো ছবি তোলার কত সেলফি ক্রিয়েট করা হচ্ছে, কেউ তুলে দিচ্ছে, কেউ তুলছে, আমরা যে কত ছবি তুলি। দেখো আমাদের ফটোগ্রাফার সবাইকে পোস্ট দিয়ে দিচ্ছে কিভাবে তুলতে হবে। একটু হাই করে দাও আমার ব্লগে, একটু হাই।
হ্যালো, হাই, হ্যালো, শুভ অষ্টমী সবাইকে।
এই যে, হ্যাঁ, আমাদের সবার থেকে ভালো ছবি তোলে।
Thank you, thank you Monty. আমরা খুব এনজয় করি, আমার ছেলেরা খুব এনজয় করে মন্টির ব্লগ। আমরা প্রত্যেক সময় দেখি, আমার বাড়িতে সকাল থেকে সন্ধে পর্যন্ত ওরই ভিডিও চলতে থাকে। ইভেন আমার ছোটটা যখন ওঠে তখনও মন্টির ভিডিও দেখেই স্কুলে যায়, এরকম অবস্থা। So thank you Monty, keep doing it.
এই দেখো এখন রুহিকে দেখাই, রুহি কি করছে। মানা তুমি কি করছো?
ফ্যানের হাওয়া খাচ্ছি।
ফ্যানের হাওয়া খাচ্ছ? মানে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, এত গরম কি বলবো আর। আর ওর আসলে জামাটা একটু বড় না, তাহলে পুজোর জামাগুলো কবে পরাবো বলো তো, নাহলে তো পরানোই হবে না আর। আজকে রুহির ফ্যাশন শো আছে দুটো, তখন লেহেঙ্গা পরবে, পরে শাড়ি পরবে, কত কিছু চাপ, তাহলে জামাগুলো কখন পরবে? এই জন্য সকালেই পরিয়ে দিয়েছি। এ হে বিলি তোমাকে গুলি মেরে দেবে। দেখো এখানে পুরো পুজো হচ্ছে আর আমরা সবাই বসে বসে এখানে আড্ডা মারছি, কত লোকজন দেখো, দেখো এই দেখো সবাই বসে আছে, দারুণ এনজয় করছি কিন্তু আমরা। এরপরে খেলা টেলা হবে, তারপরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, শঙ্খ ফু অ্যান্ড অল এই সব কিছু একটা হবে, দেখি দিতে পারি কিনা।
না, যদি আমার হাতে আগুন ধরে যায়?
না ধরবে না। মানা তুমি কি করছো?
হ্যাঁ ঢাক বাজাচ্ছ? ওরে বাবা, রুহি দেখো ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছি, এত গরম লাগছিল ওর ওটা পরে। দেখি মানা তোমার ড্রেসটা কেমন হয়েছে। ওয়াও, তুমি আবারও সুন্দর একটা ড্রেস পরেছো। ওরে বাবা, কি খুশি মানা, কি খুশি।
তিন চার পাঁচ হয়ে গেছে।
দুজনের জামার রং এক।
Thank you বলো।
দেখো সুই সুতো কম্পিটিশনে আমরা কিন্তু দুটো প্রাইজ পেয়ে গেছি। এখন নিশ্চয়ই ভাবছো দুটো প্রাইজ আবার কিভাবে পেলাম। একটা হচ্ছে আমি আমি পেয়েছি থার্ড প্রাইজ, আর আমার হাজবেন্ড পেয়েছে সেকেন্ড প্রাইজ। কি ভাবো, ও তো সুতো আমি ভাবছি ভরাতেই পারবে না, জীবনে কোনোদিন সুই সুতো ছুঁয়েও দেখেনি, আর সুই সুতো ভরিয়ে ফেলেছে একবারে। কি অবস্থা! আমি হচ্ছে চার সেকেন্ডে ভরিয়েছি, আর ও থ্রি পয়েন্ট সামথিং, আর আরেকজন হচ্ছে ফার্স্ট, ও থ্রি পয়েন্ট ওয়ান এরকম, মানে সেই অবস্থা, সেই রকম কম্পিটিশন সব। তো চলো তোমাদের সাথে প্রাইসগুলো দেখি কি প্রাইস আসছে। এইটা হচ্ছে আমার প্রাইস, আমারটাই আগে খুলি। দেখো মশলা মশলা টশলা রাখার জিনিস মনে হয়। ওয়াও, এই জিনিসটা দেখো, মেকআপের জিনিসও রাখা যাবে, মশলাপাতিও রাখা যাবে। এইবার দেখি সেকেন্ড প্রাইজ, এটা হচ্ছে আমার হাজবেন্ড পেয়েছে। এই যে সেকেন্ড প্রাইজ তাজ, তাজের কি জিনিস বল। ও দুটো কাপ আর দুটো হচ্ছে বাটি, ভালোই সুন্দর, বাহ দারুণ প্রাইজ পেয়েছি দেখো আমরা, ইয়ে।
আর ফাইনালি দেখো রুহি ড্রয়িং কম্পিটিশনে কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়ে গেছে।
কি পেয়েছো ড্রয়িং কম্পিটিশনে?
হ্যাঁ,
ওরে বাবা,
জলের বোতল দিয়েছে।
জলের বোতল দেখি খোলো, থেকে জল খাবে, ঠিক আছে?
ঠিক আছে, এখনই ধুয়ে দাও।
এতগুলো জল খেতে হবে কিন্তু,
ওকে, এখনই খাবে না।
ঠিক আছে। এই দেখো রুহিকে এখন রেডি করাচ্ছি, ফ্যাশন শো করবে রুহি। তার আবার ফ্যাশন শোর অনেক থিম আছে। এখানে কমপ্লেক্সের আমাদের যত বাচ্চারা আছে তাদের একজন একটা করে কাপল করে বানানো হয়েছে, আর সবাই না কাপলদের সাথেই এরকম করে ফ্যাশন শো করবে। প্রথমে ও একা একা আসবে, তারপরে আবার কাপল সমেত আসবে। রুহির থিম কি? রুহি কোন জায়গার?
গুজরাট।
এই জন্য রুহি লেহেঙ্গা চলি পরছে। এই যে লেহেঙ্গা, এই যে তোমার চলি, লেহেঙ্গা চলি। দেখো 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 দেখো। তারপরে আবার জানো আমাদের ডান্স আছে, আবার এসে রুহিকে এগুলো লেহেঙ্গা খুলিয়ে আমাকে শাড়ি পরাতে হবে, নিজে শাড়ি পরতে হবে। এই যে সেই শাড়ি, আর আমি বেগুনি শাড়ি পরবো একটা।
আরে বাবা ওরে বাবা, দেখো রুহি কিন্তু রে হয়ে গেছে রেডি। এই দেখো রুহির ফাইনাল লুক।
আমি মনে হয় প্রথমবার ফ্যাশন শোতে যাব।
তাই ফ্যাশন শোতে হাঁটবে, তোমাকে তো বিউটিফুল লাগছে। তোমরা কমেন্ট করে জানিও তো রুহিকে কেমন লাগছে। ওকে ফ্যাশন শো করিয়ে নিয়ে এসে তারপরে আমরা আবার রেডি হব, মানে আমিও শাড়ি পরবো, ওকেও শাড়ি পরিয়ে দেবো। কি মানে মেকআপটা দেখাও। এই দেখো রুহির মেকআপটা দেখো, মেকআপটা কিন্তু হয়ে গেছে, নাচের মেকআপ টেকআপ সব হয়ে গেছে, শুধু খালি শাড়িটা পরিয়ে দেবো তাহলেই হয়ে যাবে।
මැණිකේ මගේ හිතේ මුදුවේ නුරා හැඟුම් යාවි ඇවිලේවි. මා හිත ළඟම දැවටෙන උරු පෙමක පැටලෙන රුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා. හිත ළඟම දැවටෙන උරු පෙමක පැටලෙන රුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා.
কি যে অবস্থা, এসছে আমি শাড়ি পরতে পরতে ও এসছে, এই যে ওকে আবার এখন শাড়ি পরাচ্ছি। কি যে ঝামেলা লেগেছে, একটা বাড়িতে লোক না থাকলে না খুব অসুবিধা হয়।
হ্যাঁ, খুবই অসুবিধা।
একটা লোক থাকতো যদি, কেউ একটু থাকতো, ওর আম্মা বা আমার মা কেউ একটা থাকলে তাও হতো, পাঁচ মিনিটে হয়ে যাবে। ওর তো ঝামেলা নেই, ও খালি সুন্দর করে সাজে রেডি হয় আর যায়, মা সব করিয়ে দিচ্ছে। মা মা থাকলে এই জন্য কোনো চাপই নেই, এই জন্য আমি আমার মাকে সারাক্ষণ মিস করি।
এই তো হয়ে গেছে, এটা ঢুকে দেবো তাহলে।
তো ফাইনালি দেখো এখন কিন্তু হয়ে গেছি একদম রেডি ডান্স করার জন্য। বাবা অনেক কষ্ট করে তাড়াহুড়ো করে রেডি হলাম। মানে এদিকে আসো তো দেখাই, এই যে রুহির লুকটা হচ্ছে এরকম, আর আমারটা এক কালারের শাড়ি পাইনি অ্যাকচুয়ালি, এই জন্য এরকমই বললাম। যাই হোক কন্ট্রাস্টও ভালো লাগে তাই না? আমারটা একটু বেগুনি বেগুনি, রুহিরটা পিঙ্ক পিঙ্ক। চলো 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 ডান্স করি।
চলো চলো।
বলদে সরিয়া শিবের সিংহায় দিলা হাক, সিংহা শুনি মত্তেতে বাজিয়া উঠল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জালো।
ও দেখি সিংহের উপর উঠা চুরি, অসুরের টিক্কি ধরি গলায় দিছে সব জড়াইয়া বুকে মারছে খুসা। কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসা। এলো দেখে ওই যে এক তুম্বা বদন, ওই যে এক তুম্বা বদন, দাঁত দুইটা তার মুলার মতন, কান দুইটা তার কুলার মতন, মাথা ল্যাপা পোজ। গৌরী এলো দেখে চালো, গৌরী এলো দেখে চালো, বেরো ভবানী আমার ভবন করিল। এলো দেখে চালো, গৌরী এলো দেখে চালো।
আর আমাদের ফ্ল্যাটে যারা থাকে তাদের সবার পারফর্ম হয়ে যাওয়ার পর বাইরে থেকে কিছু সিঙ্গার এসেছিল পারফর্ম করতে। আর এরপর আজকের অনুষ্ঠান শেষ হয় আর আমরা চলে আসি আজকে ডিনার করতে। আর আজকে ডিনারে ছিল নানপুরি, পনির, সবজি, ডাল, চাটনি, মিষ্টি আর আইসক্রিম এইসব। আর রুহি দেখো কত আনন্দ পেয়েছে, ডিনারের পর আবার ডান্স করতে শুরু করে দিয়েছে।
দেখো আবার একটু রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি, প্যান্ডেল হপিং করতে যাব একটু। আজকে ভেবেছিলাম যাব না, খাওয়া দাওয়ার পরে ভেবেছি ঘরে গিয়ে শুয়ে পড়বো, তারপরে আবার মনে হচ্ছে একটু না বাইরে গেলেও ভাল লাগে না।
তো দেখো আবারও যাচ্ছি সল্টলেকের সাইডে কিছু ছোট পুজো দেখতে, কারণ ওই সব পুজোগুলোতে ভিড় নেই সেই জন্য।
এসে কি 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 হ্যাঁ কি দেখো এসেই এসেই দেখেছে পুতুলগুলো, দেখেই ওর গন্ডগোল শুরু হয়ে গেছে।
নেবো মাটা নেব। না না।
এই দেখো আমাদের ছোট্ট সাবস্ক্রাইবার, ভালো লাগে ভিডিও দেখতে?
হুম, ভাল লাগে।
একটা ছোট্ট পুজোতে আমরা চলে এসেছি, বাট সুন্দর, দেখো কি সুন্দর পুজোটা। কোনটা নেবে, কি নেবে? এটা কি কি এটা? বউ পুতুল, তিনটে বউ পুতুল, অত কোয়ালিটি ভালো না। কি নেবে দেখো, এটা নেবে? এটা কি মানে অ্যাংরি বার্ডের মতো, এটা কি অ্যাংরি বার্ড? এই জন্য রুহি প্রতিদিন প্যান্ডেল হপিং করতে চায়। হ্যাঁ, এই জন্য সে আরেকটা পুজোতে, কাছাকাছি আরেকটা পুজো, ভালোই হয়েছে, পাশাপাশি পুজো, আর সুন্দর, কত লোক, ভালোই মজা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা মন্দির টাইপের। বাও ঠাকুরটা দেখো কি সুন্দর, একদম সেই সুন্দর ঠাকুরটা।
কেন যাবে না ভেতরে?
ভেতরে যাওয়া যাবে না, তাহলে তো সবাই ভেতরে ঢুকে দিত। আমার ভিডিও দেখতে
কলার বউ কলা।
হাই করো। হ্যাঁ।
আর এবারে দেখো কলকাতার লাইটিং কত যে সুন্দর লাগছিল দেখতে, কি বলবো তোমাদের। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।